আমরা এখন উত্তরা ১৬ নম্বর সেক্টরের J ব্লকের ৩এ রোডের ২৭ নম্বর প্লটটার পরে আছি। এই প্লটটা বিক্রি হবে এবং এটা হচ্ছে হলো রাজউকের প্লট। রাজউকের প্লটে কোনো কাগজপত্রতে সমস্যা নাই, এটা বরাদ্দকৃত প্লট এবং রেজিস্ট্রি করে আনা বাউন্ডারি করা প্লট। আর ১৬ নম্বর সেক্টরে যে ব্লকটা খুব সুন্দর একটা মনোরম পরিবেশ, কারণ সামনেই ৬০ ফিট লেক ড্রাইভ রোড আর পাশে ৩০ ফিট রোড। প্লটটা ডাইরেক্ট দক্ষিণমুখী ৩ কাঠা প্লট। এখানে G9 পাওয়া যাবে। এইখান থেকে মেট্রো রেল একেবারে সন্নিকটে, ৫ মিনিটের পথ। আর পাশেই রয়েছে একটা আছে হাই স্কুল, একটা হচ্ছে হলো গার্লস স্কুল, বড় একটা খেলার মাঠ। এই জায়গায় যদি আপনারা বসবাস করতে চান, এত সুন্দর মনোরম পরিবেশে উত্তরায় পাওয়া খুব সদ্যকার। যোগাযোগের জন্য একেবারে মেট্রো রেলে অল্প সময়ের ভিতরে আপনি ঢাকা শহরের সব জায়গা ঘোরাঘুরি করতে পারবেন। আর পাশেই আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেস। প্লটটার ৩ কাঠা, মূল্য ৩ কোটি ৬০ লক্ষ টাকা। উত্তরা এই প্লটটা যদি আপনারা ক্রয় করেন তাহলে স্ক্রিনে দেওয়া আমার নাম্বারের সাথে যোগাযোগ করুন, কোনো সমস্যা হবে না। আর আমাকে নিয়ে সঙ্গে নিয়ে যদি প্লটটা ক্রয় করতে চান তাহলে ক্রয় থেকে রেজিস্ট্রি পর্যন্ত আপনাদের সাথে থাকবো। যেহেতু আমার এই ২৭ বছরের অভিজ্ঞতার আলোকে আপনাকে এতটুকু শিওর করতে পারি যে জমি জায়গার কাগজপত্র নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। কারণ কাগজ নিয়ে যে সমস্যা সেটা হচ্ছে হলো CSS, RS, BRS, এটা এর ভিতরে নাই। যেহেতু এটা রাজউকের প্লট, বরাদ্দকৃত প্লট এবং রেজিস্ট্রি করা, বাউন্ডারি করা প্লট। ওনার বিশেষ টাকার প্রয়োজনের কারণে প্লটটা ছেড়ে দিচ্ছে। অতি সত্বর আমার স্ক্রিনে নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আমাকে সঙ্গে নিয়ে রাখলে রেজিস্ট্রি থেকে আরম্ভ করে নামজারি, খাজনা খারিজ আপ টু ডেট করে দেওয়া পর্যন্ত আপনাদের সঙ্গে থাকবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আবারও দেখা হবে আপনাদের অন্য একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।